আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আমি একটা গজ কাপড় আর লেস দিয়ে একটা ড্রেস মেকিং করেছি, বেবি ড্রেস, সেটাই আজকে আপনাদেরকে দেখাতে আসলাম। দেখেন, কালো কাপড়ের ভিতরে লাল কালার লেস দিয়ে এই ডিজাইনটা করা হয়েছে। ছয়টা পার্টে একদম জয়েন্ট লেস লাগানো হয়েছে। তারপর নিচে একটা সুন্দর লেস লাগিয়ে তারপরে এই জামাটা ডিজাইন করা হয়েছে। জামাটা অনেক সুন্দর হয়েছে, এর উপর আরও হাতের কাজ করা হবে। এটা মেবি আট থেকে দশ বছর বেবির একটা ড্রেস হবে। আপনারা যদি এরকম ড্রেস মেকিং করতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এখানে হাতের কাজ করা হবে, হাতের কাজ করলে জামাটা দেখতে আরও বেশি সুন্দর হবে। আমার কাছে এমনিতেই অনেক সুন্দর লাগতেছিল, তাই আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। দেখেন, গলাতেও মালা দেওয়া হয়েছে। আসলে এই লেসের ডিজাইনটা অনেক সুন্দর, তাই এই কাপড়টাতে অনেক মানে কালোর ভিতরে লালটা অনেক ফুটে উঠেছে। ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। যদি আপনারা নিতে চান হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে যে কোনো কালারের ভিতরে এরকম ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন। দামটা খুবই রিজনেবল রাখবো। সো ধন্যবাদ সবাইকে।